নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বিএলওদের জন্য একটি বড় আপডেট নির্বাচন কমিশন অর্ডার আকারে বের করেছে। এই অর্ডারে বিএলওদের জন্য বিশেষ সুবিধার কথা উল্লেখ করা হয়েছে। এই সুবিধার ফলে আশা করা যাচ্ছে বিএলওরা উপকৃত হবেন। যাই হোক, অর্ডারটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি ইলেকট্রাল রেজিস্টার অফিসার কামারহাটি AC থেকে বের করা হয়েছে, নোটিশ আকারে বের করা হয়েছে। এখানে বলা হয়েছে যে ইলেকশন কমিশন অলরেডি SIR ঘোষণা করে ফেলেছে এবং এই SIR election commission of ইন্ডিয়ার একদম নির্দেশ অনুসারে আপনার 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত হবে এবং এই সময়কালে সমস্ত বিএলওরা কী করবেন, এঙ্গেজমেন্ট থাকবে হাউস টু হাউস সার্ভের জন্য এবং অন্যান্য অ্যাক্টিভিটির জন্য একদম SIR related. তাই যাতে বিএলওরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন এবং তাদের সমস্ত কাজকর্মগুলো নিষ্ঠার সাথে পালন করেন, সেই সংক্রান্ত একদম অর্ডারে বা নোটিশে বলা হয়েছে। এবং নিচের দিকে যেটা মূল ইম্পর্টেন্ট বিষয়, all BLO will be treated on duty for the entire duration of the work, অর্থাৎ এই সমস্ত কাজকর্মের জন্য অন ডিউটি বিএলওরা পেতে চলেছেন। স্পেশাল নোটে everyone will be provided on duty on that time, অর্থাৎ ওই নির্দিষ্ট সময়কালে সমস্ত বিএলওরা অন ডিউটি আকারে একদম পাবেন। যাই হোক, এই অর্ডারের পরিপ্রেক্ষিতে আর রাজ্যের বিএলওদেরকে দু নৌকায় পা দিয়ে চলতে হবে না, তারা এই কাজের জন্য সরাসরি নিযুক্ত থাকবেন। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।